আমি তোমাদের TIASA দিদি। আজকের ভিডিওতে আমি দু হাজার পঁচিশ মাধ্যমিকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ আরও পাঁচটা এমসিকিউ তোমাদের কাছে এনেছি। তোমাদের আগের ভিডিওতেই আমি বলছিলাম যে এমসিকিউর উত্তর করা মানে শুধু এটা নয় যে হুবহু যে এমসিকিউটা আজকে আমি তোমাদের বলছি সেই এমসিকিউটাই পরীক্ষায় আসবে। এমসিকিউ করা মানে সঠিক উত্তরটা তো জানাই, অন্যান্য যে অপশনগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও একটু আইডিয়া পাওয়া এবং একটা প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে কত রকমভাবে আসতে পারে, এমসিকিউ দু নাম্বার চার নাম্বার কত রকমভাবে আসতে পারে সেটা সম্পর্কেও একটা আইডিয়া পাওয়া। তোমরা যে কোনো বই খুললে এই ধরনের অনেক এমসিকিউ দেখতে পাবে। তোমাদের আজকে প্রথম এমসিকিউ, ভীষণ গুরুত্বপূর্ণ যে এমসিকিউটা তোমাদের জন্য আমি আজকে এনেছি সেটা হচ্ছে মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপের সংখ্যা কতগুলো। খুব মন দিয়ে শোনো, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপের সংখ্যা কতগুলো? অপশান হলো তিন, চার, নয় না ষোলো। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, খুব মন দিয়ে শোনো। দুটি সংকর লম্বা মটর উদ্ভিদের মধ্যে সংকরায়ন ঘটানো হয়েছে। প্রথম অপত্য জনুতে যে মটর উদ্ভিদগুলো পাওয়া গেছে তার মধ্যে কত শতকরা কত ভাগ সংকর লম্বা? অবশ্যই আগে চেকার বোর্ড করে নেবে, তারপরে উত্তরটা করার চেষ্টা করবে। অপশনগুলো হলো একশো ভাগ, পঞ্চাশ ভাগ, পঁচাত্তর ভাগ, পঁচিশ ভাগ। তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ তিন নাম্বার যে এমসিকিউটা আমি এনেছি সেটা হলো, আমরা সবাই জানি ক্লাস নাইনে আমরা রক্ততঞ্চন পড়েছি। রক্ততঞ্চনের জন্য ফ্যাক্টর এইট ভীষণ গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর। এই ফ্যাক্টর এইট যদি কারোর দেহে না থাকে তাহলে তার কোন রোগটা হতে পারে? Haemophilia A, haemophilia B, haemophilia A R B দুটোই, নাকি হিমোফিলিয়া সি? তোমাদের এর পরের ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, মন দিয়ে শোনো, নিম্নলিখিত কোনটি উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ নয়? অপশনগুলো শোনো, ঝুমকলতার আকর্ষ, নারকেলের বন্ধা পুংকেশর, কালকাসুন্দার পিস্টিলোট, নাকি আকাশমণির পর্ণবৃন্ত। এর মধ্যে কোনটা উদ্ভিদের নিষ্ক্রিয় অঙ্গ নয়? তোমাদের জন্য পরের এমসিকিউ এবং শেষ এমসিকিউ যেটা হলো, ধরো তুমি তোমার বন্ধু বান্ধব বা বাড়ির লোকেদের সাথে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল বেড়াতে গেছো এই শীতের কোনো একটা দুপুরে। দেখছো ছোটোবেলায় যখন এসেছিলে ভিক্টোরিয়ায় তখন ভিক্টোরিয়ার যেরকম ঔজ্জ্বল্য ছিল, এখন কিন্তু ভিক্টোরিয়ার ঔজ্জ্বল্য ততটা নেই। তোমার মনে হচ্ছে ভিক্টোরিয়ার ঔজ্জ্বল্য কমে গেছে। এটা কি কারণে হতে পারে বলো তো? পরিবেশ দূষণের ফলে সৃষ্ট অ্যাসিড বৃষ্টির কারণে হতে পারে, তোমার আরেকটা যদি অপশন আমি বলি তাহলে হচ্ছে যে আর্সেনিক দূষণের কারণে এটা হতে পারে, নাকি মাত্রাতিরিক্ত কীটনাশকের ব্যবহারের কারণে হতে পারে, নাকি গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের কারণে এরকম হতে পারে যে তোমার মনে হচ্ছে ভিক্টোরিয়ার ঔজ্জ্বল্য আগের থেকে কমে গেছে। এই এমসিকিউগুলো তোমরা করার চেষ্টা করো। পরের ভিডিওতে এমসিকিউগুলোর উত্তর এবং যেখানে যেখানে তোমাদের অসুবিধা হচ্ছে সেটা নিয়ে আমি আবার আসবো।